সততা আমাদের শক্তি, সততা আমাদের বল, সত্য সাহসের ঝান্ডা হাতে চলেছি মোরা অবিচল।
সততা আমাদের শক্তি, সততা আমাদের বল, সত্য সাহসের ঝান্ডা হাতে চলেছি মোরা অবিচল।
প্রতিকূলতা।
আমাদের সাথে আছেন এবং আমরা সবাই একই পরিবারের একটা মনে করি, সেই হিসেবে আমরা একসাথে কাজ করছি। বিগত দিন যেগুলো যেভাবে আমাদের সাথে ছিলেন, আগামী দিনগুলো আমাদের সাথে থাকবেন এমনটি প্রত্যাশা রাখি। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন আজকে অনুষ্ঠানের।
সময়টা হয়তো খুব স্বল্প, কিন্তু আমাদের এই পথ চলায় আমরা অনেক চড়াই উতরাই পার করেছি, অনেক খারাপ সময় পার করেছি। সব মিলিয়ে পত্রিকা এখন যে পর্যায়ে আছে, আমাদের পাঠকের ভালোবাসা আমাদেরকে আরো সমৃদ্ধ করছে। আমাদের সহকর্মীদের সকল আমাদের সাংবাদিক আছে, তাদের পরিশ্রম এবং তাদের নিয়মিত সংবাদ প্রেরণই আমাদের পত্রিকা প্রকাশের মূল উপযোগী যে উপকরণ বলি বা যাই বলি সেটা। তো আমি এই পত্রিকার এই এগারো বছর পদার্পণ উপলক্ষে এই পত্রিকার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।
তারপরে পত্রিকা টিকে থাকে। সেই তারই ধারাবাহিকতায় সময় সমীকরণ আমাদের এই চুয়াডাঙ্গার অত্র অঞ্চলের যে মুখপাত্র হিসেবে কাজ করছে এবং খুব সগৌরবে টিকে আছে, এই জন্য আমি সময় সমীকরণ পরিবারকে ধন্যবাদ জানাই। সাথে সাথে তাদের আগামীতে তাদের পথ চলা আরও সুন্দর হবে, আরও গতিশীল আসবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
সাধারণ সম্পাদক নূর আলম বলেছেন দৈনিক সমীকরণের এ পর্যন্ত আসার কথা। আসলে চুয়াডাঙ্গার মতো একটা জায়গা থেকে দৈনিক পত্রিকা বের করে এটি টিকিয়ে রাখা আমি আমার দৃষ্টিকোণ থেকে দেখেছি অত্যন্ত কষ্টসাধ্য ব্যাপার। দৈনিক মাথাভাঙা পঁয়ত্রিশ বছরে পদার্পণ করেছে, অত্যন্ত সংগ্রাম করে তাকে এই পর্যায়ে আসতে হয়েছে। সেখানে সময় দৈনিক সময়ের সমীকরণের বয়স মাত্র এগারো বছর। এই এগারো বছরে দৈনিক সময়ের সমীকরণ চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়ার কিছু অংশ সহ ঝিনাইদহের কিছু অংশে একটা পাঠক প্রিয় পত্রিকা হিসাবে ইতিমধ্যে উপস্থাপিত হয়েছে।
চুয়াডাঙ্গা থেকে প্রকাশিত অন্যান্য পত্রিকার পক্ষ থেকে যেটা অদ্যাবধি করা সম্ভব হয়নি, আমি সেই দিক দৃষ্টিকোণ থেকে এই পর্যায়ে আসার জন্য জীবননগর প্রেস ক্লাবের পক্ষ থেকে দৈনিক সময় সমীকরণের সম্পাদক, প্রকাশক, সকল সাংবাদিকবৃন্দকে স্বনির্বন্ধ সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি চাই এই জনপদের উন্নয়নের জন্যে, এই এলাকার উন্নয়নের জন্যে দৈনিক সমীকরণ পূর্বের মতো আগামীতেও নিরলসভাবে কাজ করে যাবে। যারা দুর্নীতিবাজ এই সমাজকে কুরে কুরে খাচ্ছে, তাদের মুখোশ উন্মোচন করে এই সমাজ থেকে দুর্নীতি চিরতরে বন্ধ করার পদক্ষেপ নিয়ে এগিয়ে যাবে। জীবননগরে জীবননগর উপজেলায় দৈনিক সমীকরণের যে সকল সাংবাদিকবৃন্দ কর্মরত রয়েছে, তারা অত্যন্ত নিষ্ঠার সাথে গত এগারো বছর এই পত্রিকাটির পেছনে শ্রম দিচ্ছে এবং এই উপজেলার সংবাদ সরবরাহ করে পাঠক প্রিয়তা অর্জন করেছে। আমি দৈনিক সময়ের সমীকরণের উত্তরোত্তর সমৃদ্ধি এবং যুগ যুগ ধরে এই পত্রিকা টিকে থেকে এই এলাকার মানুষের মুখপাত্র হিসেবে কাজ করবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি এবং আজকের এই সময় সমীকরণের এগারোতম প্রতিষ্ঠা বার্ষিকীর শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।